শ্বশুর মশাই, চোর ধরছি। শ্বশুর মশাই তাড়াতাড়ি আসেন। শ্বশুর মশাই।
ও জামাই তোমরা?
শ্বশুর মশাই টুকি। শ্বশুর মশাই টুকি।
শালার জামাই আবার আইছে, এর আগে আসছিল এক মাসের কোনো যায়নি, এবার যাবার কতদিন থাকবি? ও জামাই আইছেন, তা মিষ্টি মিষ্টি আনিছেন না খালি হাতে চলে আইছেন? এর আগের বার আসি তো আমার পোঙ্গা মারি চলে গেছিলেন।
ও এত বড় হাঁড়িটা চোখে পড়ে না, এই তো মিষ্টি নিয়ে এসছি।
ও জামাই চলে আসছেন? জামাই ভালো আছেন তো? চলো ভিতরে চলো, বাড়ির দিকে চলো চলো। ও তোমার কোনো আক্কেল নেই, জামাইতে আইসা তাও তোরা না কাজ করতেন। যাও বাজার যাও, তাড়াতাড়ি বাজার করে এসো। তা ফের মুখ দেখে বাজার করে যাও।
সকালে তো বাজার করে আননু, যা আছে ওলা দিয়ে রান্না করে দে।
সকালে যে খাবার লা গিললু ওলা কি থাকি যাবি? যা বাজার যা, এক্ষুনি বাজার যা।
এই শুরু হলি পোঙ্গা মারা।
ইয়ে ফের এখনো বাজার যা না, তাড়াতাড়ি বাজার যা। ফের মুখ দেখাচ্ছে।
এই যে বাজার করে নিয়ে আসনু, জিনিসের যা দাম, ধরে রান দেখ। খিদা লাগিছে, কখন রানবে আর কখন যে খামু। ও জামাই তো মিষ্টি নিয়ে আইছে, না যায় মিষ্টিগুলো খাওয়া লাগবে। ও জামাই আমার মিষ্টি বোধহয় বাচ্চা নিয়ে আইছে। শালার জামাই, জামাই ও জামাই, জামাই ও জামাই।
হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমরা বলে মিষ্টি নিয়ে আইছেন, তো মিষ্টি কই?
মিষ্টি আনিনি মানে? 20টা মিষ্টি নিয়ে আসছি।
শালার জামাই আমার তো বারবার পোঙ্গা মারি যান, আর মিষ্টির বদলে বাতাসা নিয়ে আইছেন।
কই দেখি দেখি। ও শ্বশুর মশাই, আসার সময় গাড়িতে এত ভিড় ছিল, মিষ্টি চ্যাপটা লাগে বাতাসা হয়ে গেছে।
জামাই কি আনছে না আনছে পরের কথা, তোরা জামাই জন্য কি নিয়ে আইছেন? আমার 10টা নয় 12 নয়, একটাই মাত্র জামাই। যাও বাজার থেকে খাসি কিনে এসো।
আর যে জামাই কত পোঙ্গা মারবি না, এর কিছু একটা ব্যবস্থা করবো হবে, কিন্তু কি করা যায় কি করা যায়, বুদ্ধি। জামাই বিরাট একটা সমস্যায় পড়ছি।
কি কি সমস্যা হয়েছে শ্বশুর মশাই?
তোমরা তো জানেন জামাই, আমার একটা পুকুর আছে, ওই পুকুরে আমরা মাছ চাষ করি। প্রতিদিন কারা যেন ওই পুকুর থেকে মাছ চুরি করি নাই। আমরা একলা মানুষ কতদিক আর সামলামু, তোমরা যদি আমার সাথে যাও দেনা পুকুরটা পাহারা দিতেন।
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে, আপনার পুকুর মানে তো আমারও পুকুর। আমি যখন আছি চোর তো ধরা পড়বেই। চলেন চলেন।
তোমরা তাহলে রেডি হই নাও, আমরা এখনই আসছি।
জামাই চলো। জামাই, তোমরা না পাহারা দাও, আমার খুব হাগা চাপিছে, আমরা হাগি আসি।
যান, যান। শ্বশুর মশাই, চোর ধরছে, তাড়াতাড়ি আসেন শ্বশুর মশাই।
কে, কে, কে? ও, জামাই তোমরা?
আগে শুনছি জামাই নাকি আমার পুকুরে টাটকা মাছ খাবি, তো যা তো না মারি নিয়ে আয়, মোর শরীরটা না খুব খারাপ করছে।
আরে শাশুড়ি মা, আপনি?
হ জামাই, এবার বোঝা পানু কেন তোমরা এত ঘন ঘন আমার বাড়িতে আসেন আর সঙ্গে করে বেটিটাকে নিয়ে আসেন না। ও, ওই জন্য তোমার জামাইয়ের প্রতি এত পিরিত, তাই না? মাছ আনো, খাসির মাংস আনো, চলো তোমার কাছে খাসির মাংস খাওয়াচ্ছি, চলো চলো আজকে।
এ বাল, কি করতে কি হয়ে গেল! আমি তো চোর ভাবে শাশুড়ি জড়ায় ধরছি। ছি ছি ছি, সব মান সম্মান গেল, আর জীবনে শ্বশুর বাড়ি আসা যাবে না।